আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। খুব সুন্দর কিছু টু পিস দেখাবো। এগুলো কিন্তু পাকিস্তান ইন্সপায়ার কিছু টু পিসের কোর্সের থাকবে, সেম টু সেম ডিজাইনগুলো, বাট মেকিংটা তাদের নিজস্ব, ঠিক আছে?
জি,
তো এগুলো কিন্তু আজকে অনলি 500 টাকায়, সবগুলো 500 টাকা এবং হচ্ছে 550 টাকা, দুইটা রেটের প্রোডাক্ট দেখাবো।
500,
এটা সব থেকে ভাইরাল একটা আঘানুরের ডিজাইন পাবেন, এটাও থাকবে কত করে? 550 করে।
550।
আচ্ছা, তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Radia Fashion House, 287 new super market, south third floor, বিবুলো গলি নং 4, ঢাকা 1205।
এই যে কালার দিয়ে দিই, এটা কিন্তু কালার হবে দুইটাই।
দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে কটনের ভিতরে সব থেকে ট্রেন্ডি একটা টু পিস। আর এই হচ্ছে এটার সালোয়ারটা নিমকি ডিজাইন করা আছে।
পাঁচশোটা কিন্তু এরকম প্রাইস
প্রাইস থাকবে 550 টাকায় টু পিসের সেট।
550 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত নিতে হবে। কালার দুইটা আচ্ছা, এটার দুইটা কালারই বেশি রানিং, ঠিক আছে?
কালার দুইটা হবে। এই একটা কালার,
একটা ব্লু কালার, একটা হচ্ছে মেরুন কালার। এরপরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাবে, এটা বুটিক্সের একটা টু পিস, এটাও কটনের ভিতরে অল ওভার কাজ করে।
এটা আর একটা ডিজাইন।
এগুলো 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ ম্যাক্সিমাম, তাই না?
হ্যাঁ,
এটা হবে প্যান্টটা, সবগুলোর সাথে প্যান্ট কাট। কালার আছে টোটাল 6টা ভিউয়ার্স।
ছয়টা।
এটা হচ্ছে পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও থাকবে অনলি 550 করে।
হুম
আচ্ছা, এটাও মাত্র 550 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। এটা হচ্ছে লেমন কালার, ঠিক আছে? প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, জারি ওয়ার্ক করা আছে কটনের ভিতর। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 550 করে।
হুম
আচ্ছা, এটাও 550 টাকা। এটা কিন্তু বুটিক্সের একদম হেভি ওয়ার্কের একটা ড্রেস থাকবে, যারা ফুললি গর্জাস চাচ্ছেন তাদের জন্য। কালার আছে টোটাল 6টা, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। নিত্য নতুন ডিজাইন মানেই রাদিয়া ফ্যাশন। যারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে ড্রেস চাচ্ছেন দ্রুত চলে আসবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 550। ভিউয়ার্স এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু একদম নিউ একটা টু পিসের কোর্সেট। এগুলো ফুললি গর্জাস কাজের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে কত এটার?
600 টাকা, এই 550 টাকা।
এটাও 550 টাকা। ওকে, আরও ডিজাইন আছে, কালার আছে। এটা ইয়েলো কালার, কালারগুলো দেখেন স্যার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
এটা আর একটা ডিজাইন। হ্যাঁ,
এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম অনলি 550 করে। এটার ভিতর কালার আছে টোটাল 3টা।
এটা কিন্তু
এটা প্যান্টেও কিন্তু কাজ হবে, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি 550 টাকা হোলসেল প্রাইস। এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা ব্ল্যাকের ভিতরে আছে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, হাতায় কাজ, নিচের প্যানেলে কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 550।
550।
কালার তিনটা, এটা দেখেন মাস্টার্ড কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
আরো কালার আছে সবগুলো।
এটা দেখেন এটা একটা কালার, এটা সেম প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন। এটা হবে এটা পায়জামাটা, প্রাইস থাকবে 500 করে, শুধুমাত্র এটাই 500 টাকা।
500।
আচ্ছা এই যে দেখেন এটাও 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
এটা বডি হবে 38 থেকে 46।
এটা একটা কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা ব্যাক সাইডটাও সেম প্রিন্ট।
ব্যাক সাইডটা দেখা যাচ্ছে। হ্যাঁ,
এগুলো রং কষের গ্যারান্টি আছে তাই না? প্রাইস থাকবে 500 টাকা।
যা লাগে এটা নিয়ে যেতে।
এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। ভিউয়ার্স এটার ভিতর অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো এগুলোর জন্য সরাসরি ভিজিট করতে পারেন Radia Fashion House. অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।